হ্যালো ইন্ডিয়া, আপনারা এই যে বিল্ডিংটা দেখছেন না, এটা ভাড়া দেওয়া হবে। নিচে 2700 বর্গ স্কোয়ার ফুট এবং উপরে 2700 বর্গ স্কোয়ার ফুট। টোটালে এই বিল্ডিংটা কিন্তু ভাড়া দেওয়া হবে। বিল্ডিংটা অবস্থিত এই যে সামনে কাটোয়া মোড়, কাটোয়া মোড় থেকে যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প সংযুক্ত এই বিল্ডিংটা 100 মিটার হবে পেট্রোল পাম্প থেকে। এবং এই দিকটা দেখতে পাচ্ছেন কলকাতার লাইন, এদিকে আপনার চলে যাচ্ছে বেথুয়ার দিকে। আর এই যে বিল্ডিংটা দেখছেন একদম ন্যাশনাল জাতীয় সড়ক সন্নিকট, এই বিল্ডিংটাই ভাড়া দেওয়ার জন্য আপনাদের কাছে আজকে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। এই বিল্ডিংটা সম্পূর্ণ ভাড়া দেওয়া হবে এবং এটা অবস্থিত দেবগ্রাম কাটোয়া মোড় সংযুক্ত পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্প থেকে 100 মিটার দূরে অবস্থিত এই বিল্ডিংটি। এবং এর যে আয়তন 2700 স্কোয়ার ফুট নিচে এবং উপরে 2700 স্কোয়ার ফুট, তাহলে টোটালে 5400 স্কোয়ার ফুটের বিল্ডিং। তো বিল্ডিং এর যে পরিবেশ খুব সুন্দর একটা করা আছে বেশ, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বিল্ডিংটা রং চং সমস্ত কিছু, ইলেকট্রিক ব্যবস্থা সবকিছু আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করছি। একদম ফ্রেশ কন্ডিশনের বিল্ডিং। তো আপনারা যারা এই বিল্ডিং ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেই এই বিল্ডিং প্রোপাইটার তার সঙ্গে যোগাযোগ করবেন। এবং উপরতলাটা আপনাদের দেখালাম, আমি নিচেরটাও দেখবো। দেখতে পাচ্ছেন জাতীয় সড়ক, একদম হাই রোড, ন্যাশনাল জাতীয় সড়ক 12, তার সন্নিকট এই বিল্ডিংটি অবস্থিত। এবং আন্ডারগ্রাউন্ডের নিচের তলাটা সেটাও আপনাদের সামনে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। অনেক কোম্পানির লোক কিংবা বিজনেসম্যান তারা হয়তো বিল্ডিং খোঁজেন যে 3000, 4000, 5000 বর্গ স্কোয়ার ফিটের বিল্ডিং পেলে ভাড়া নেবেন। তা সেটা সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এই লোকেশন একদম ফ্রেশ। এই বিল্ডিংটি আপনারা যদি ভাড়া নেন তাহলে ভিডিও স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন সরাসরি ঘর মালিকের সঙ্গে। এবং এই যে নিচের তলার বিল্ডিংটা সম্পূর্ণই আমি ঘুরিয়ে দেখালাম, পায়খানা বাথরুম সমস্ত কিছু কিন্তু রয়েছে, কোনো সমস্যা নেই। এবং আমি সিঁড়ি বেয়ে উঠছি, দেখতেই পাচ্ছেন এই সামনেই কিন্তু জাতীয় সড়ক। এবং এই বিল্ডিংটা একদম দেবগ্রাম কাটোয়া মোড় যেটা পড়ছে সেখান থেকে 1 কিলোমিটারের কিছুটা কম বেথুয়ার দিকে যেতে, এবং বেথুয়ার দিকে আসতে দেবগ্রামের যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের 100 মিটার আগে এই বিল্ডিংটি কিন্তু অবস্থিত। আর সেটাই কিন্তু আপনাদের সামনে আমি বিল্ডিংটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা এই বিল্ডিংটি ভাড়া নেবেন, অবশ্যই প্রোপাইটার ফোন নাম্বার দেওয়া থাকবে, তার সরাসরি যোগাযোগ। ঘর ভাড়া নেবেন মনে করছেন, কোম্পানির বিজনেসের জন্যই হোক আর প্রাইভেট কোম্পানির বিজনেসের জন্যই হোক এবং ব্যক্তিগত কোনো ব্যবসাদার হোক, তারা ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবং এই বিল্ডিংটা উপরে 2700 স্কোয়ার ফুট, নিচে 2700 স্কোয়ার ফুট, সম্পূর্ণ রয়েছে মোট 5400 স্কোয়ার ফিটের বিল্ডিংটি। এবং আপনারা যদি আপনাদের ব্যবহারের জন্য পার্টিশন করে করে আপনাদের মনের মতো করে নেন, সেটাও সমস্যা নেই আমাদের, তাই তো?
একদম। যদি এই বিল্ডিংটা কেউ যদি নিতে চায় সম্পূর্ণ নিতে পারে, আবার কেউ যদি ভাবে যে না আমার সম্পূর্ণ দরকার নেই, উপরের একটা দোকান দরকার, তখন তাকে পার্টিশন করে দেওয়া হবে।
নিচে তলা নেবো,
এখন পার্টিশন করা নেই, এখন সবই ফাঁকাই আছে, ওপেন আছে, গোডাউন টাইপের।
দোতলায়।
এখন যে যেরকম যার যেরকম ক্রাইটেরিয়া প্রয়োজন তাকে সেরকম ভাবে দেওয়া হবে।
তার মানে আপনাদের যারা মনে করছেন ভাড়া নেব, হয়তো দরকার 200 কি 150 স্কোয়ার ফুট কি 500 স্কোয়ার ফুট, তাদেরকে এখান থেকে পার্টিশন মেপে আলাদা করে ভাগ করে দেওয়া হবে। তাই আপনারা যারা মনে করছেন ঘর ভাড়া নেব, আপনারা কি মনে করছেন ব্যবসা করব, আপনারা কি মনে করছেন কোম্পানির জন্য একটা বড় 4000 5000 স্কোয়ার ফিটের বিল্ডিং খুঁজছেন, তবে আর দেরি কেন, আপনি সরাসরি চলে আসতে পারেন দেবগ্রাম কাটোয়া মোড় সংযুক্ত পেট্রোল পাম্প থেকে 100 মিটার আগে এই যে 5400 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। হ্যাঁ, আমার সঙ্গে যিনি প্রোপাইটার দাঁড়িয়ে রয়েছেন, দাদার ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, তাই তো?
6296672472, 6296672472 এবং 8116666568।
আরেকবার, এবং আপনার নাম?
আমার নাম শাহিন মোল্লা।
অবশ্যই ফোন নাম্বার ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা যারা মনে করছেন ঘর ভাড়া নেবো সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আমি Rakhib.media.01 বলছি, দেবগ্রাম কাটোয়া মোড় সংযুক্ত পেট্রোল পাম্পের 100 মিটার আগে এই 5400 স্কোয়ার ফুট বিল্ডিং এ দাঁড়িয়ে হ্যালো ইন্ডিয়া।